চিরঞ্জিবপুর সমিতিতে স্বসহায়ক গোষ্ঠীর সেলাই প্রশিক্ষণ শিবির ময়নার নৈছনপুর এক গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত চিরঞ্জিতপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতিতে স্বসহায়ক গোষ্ঠীর সেলাই প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হল সহযোগিতায় সমবায় দপ্তর পশ্চিমবঙ্গ সরকার পূর্ব মেদিনীপুর এক রেঞ্জ উপস্থিত ছিলেন তমলুক ঘাটাল সেন্ট্রাল কো অপারেটিভ ব্যাংকের ময়নার ডাইরেক্টর বীরেশ্বর পান্ডা নৈছনপুর এক গ্রাম পঞ্চায়েতের প্রধান সবিতা সিংহ চেয়ারম্যান গৌরগোপাল দাস অধিকারী সম্পাদক স্বপন কুমার ভীম ভাইস চেয়ারম্যান পুলিন বিহারী গায়েন ব্যাংক নমিনি সনুদ গায়েন ম্যানেজার গোকুল আচার্য টেলারিং প্রশিক্ষক মমতা মাইতি সহ অন্যান্য ডাইরেক্টরগণ এবং বিশিষ্ট বর্গ আমরা এই চিরঞ্জিপুর সমবায় থেকে ট্রেনিং ট্রেনিং দিচ্ছি আমাদের যে এসজি গ্রুপের মহিলা সদস্য সব রয়েছেন তাদের নিজেদের রুচি রোজগারের জন্য আমরা ট্রেনিং প্রশিক্ষণ কেন্দ্র চালু করেছি তবে এতে যাতে তারা মেয়েরা নিজের পায়ে নিজে দাঁড়াতে পারে তার জন্য আমার চিরঞ্জীপুর সমবায় সমিতিকে আয়োজন করেছি শ্রী গৌরগোপাল দাস অধিকারী আমি এই চিরঞ্জীপুর সমবায় সমিতির চেয়ারম্যান আজকের এই টেলারিং প্রশিক্ষণ সুবিধার সুযোগ হচ্ছে আমাদের চিরঞ্জীবপুর সমবায় সমিতির মাধ্যমে যে দুশোটা ছশো এক দল আছে এই দলগুলো প্রত্যেকটি মহিলা আর্থ সামাজিক দিক থেকে উন্নতি করার জন্য তারা যেমন একটা সঞ্চয় করে সমিতিতে এবং এই সঞ্চয়ের মাধ্যমে তারা ঋণ নিয়ে এই টেলারিং ট্রেনিংয়ের মাধ্যমে তাদের উন্নতি করা আয় ইনকাম বৃদ্ধি করা এবং পরিবারকে সচ্ছলভাবে যাতে ঋণ গ্রহণ থেকে বঞ্চিত হয়ে ঋণ গ্রহণ না করে যারা তাদের নিজস্ব ইনকাম বাড়িয়ে তাদের সংসারকে সমৃদ্ধি করে সেই জন্য আজকে এই ট্রেনিং ব্যবস্থা করা হয়েছে গোকুলচন্দ্র আচার্য চিরঞ্জীবপুর সমবায় সমিতির ম্যানেজার আমাদের গ্রামীণ এটা একটা সমবায় সমিতি তা আমরা এই সমবায় সমিতি থেকে পাঁচখানা গ্রামের মেয়েদেরকে নিয়ে প্রায় দুশতাধিক স্ব স দল গঠন করেছি তাদের মেয়েরা আমাদের কাছ থেকে লোন নিয়ে এই লোনগুলোকে কিভাবে কাজে লাগিয়ে একটা এলাকার অর্থনৈতিক উন্নয়ন গড়ে তুলতে পারে সেই সুবাদে আমরা এই ট্রেনিংটা করেছি মেয়েদেরকে টেলারিং ট্রেনিংয়ের মাধ্যমে কাজ শেখানো হবে জামা কাপড় তৈরি করা থেকে আরম্ভ করে যে সমস্ত প্রয়োজনীয় দ্রব্য কাপড়ের উপরে আমাদের হয় সেগুলো যাতে তারা নিজেরা তৈরি করে নিজেদের উন্নতি করতে পারে এবং আমরা যে লোনগুলো দিই সেই লোনগুলো নিয়ে এক একটা গ্রুপ দল মনে করো দশজন বা বারো জনের গ্রুপ রয়েছে তারা সেই গ্রুপে ওই টাকা নিয়ে নিজেরা জামা প্যান্ট তৈরি করে বাজারে বিক্রি করতে পারে যাতে আমাদের এখানে যে সমস্ত স্কুলগুলো রয়েছে যাদের ইউনিফর্ম পোশাক দেওয়া হয় সেই পোশাকগুলো তৈরির জন্য আমরা এদেরকে ট্রেনিংয়ের ব্যবস্থা করেছি যাতে স্কুলগুলো উপকৃত হয় এবং যারা এই ট্রেনিং নিয়ে এই মানে পোশাক তৈরি করবে তারা তারাও তাদের মাধ্যমে কিছু অর্থ উপার্জন করবে আমার নাম গোবর্ধন মন্ডল ডাইরেক্টর বোর্ডের মেম্বার আজকের এই প্রশিক্ষণ শিবির আমাদের সোসাইটির দায় থেকে এসেছিল সোসাইটি অ্যাক্টের অনুযায়ী যে আমরা সামাজিক শুধু সমবায় সমিতি শুধু সমবায় যে ব্যাপারটা রয়েছে ব্যাংকিং বা আর্থিক যে ব্যবস্থা তা নয় এটা সামাজিক যে সামাজিকতা মেনটেন করা উচিত একটা সময় সমিতিকে এটা তার একটা ক্ষুদ্রপোষ এটা দিয়ে চালু করলাম আমরা তো আজকে এখানে উপস্থিত ছিলাম আমাদের ময়না সার্কেলের তমলুক কাঠাল ব্যাংকের ডাইরেক্টর মাননীয় শ্রীবিরেশ্বর পণ্ডা ডাইরেক্টর তো সঙ্গে ছিল আমাদের নৈজনায়ের প্রধান সাহেবা আমার বিওডি মেম্বারে আমাদের সকলে যারা চেয়ারম্যান গহুরগোপাল দাস অধিকারী আমাদের সে সেক্রেটারি ছিলেন স্বপন ভীম এছাড়া ছিল ভাইস চেয়ারম্যান ফুল ভেরি গায়েন এছাড়া গোবর্ধনবাবু তৎস বাকি যারা আছে সকলেই আজকে উপস্থিত ছিলেন সঙ্গে যারা আমাদের যে এসএইজি গ্রুপ থেকে এসেছিলেন যারা তারাও ছিলেন তারা যারা ট্রেনিং নেবে ওনারা ছিলেন প্লাস ট্রেনার যারা ছিলেন ট্রেনারের পর থেকে যারা ছিলেন তারা দু তিনজন এসেছিলেন ওনারাও বললেন আজকে কীভাবে ট্রেনিং প্রোগ্রামটা কন্ডাক্ট করা হবে তো শুধু এইটুকু বলবো যে যারা উপস্থিত সকলে প্রোগ্রামটা ভালোভাবেই হয়েছে তো আমরা এই সমিতিটাকে যে যাবতীয় সামাজিক দায়বদ্ধতা মাথায় নিয়ে আমরা এগিয়ে যাওয়ার চেষ্টা করছি এটা দিয়েই আমরা তার প্রথম ধাপ হিসেবে আমরা দেখলাম আমার নাম সনদ গায়ন আমি নমিনি এই ছিলামপুর কৃষন সমিতি